বিসমিল্লাহির রহমানির রহিম।
আসসালামু আলাইকুম। সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। Siraj Tech Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে আমরা একটা তিন বেডরুমের বাড়ি দেখব। এটা টিন শেড দিয়ে করতে আসলে কেমন খরচ পড়বে এই নিয়ে আলোচনা করব। তো এই বাড়িটি দেখতে হলে ফার্স্টে আপনারা গুগলে সার্চ করবেন S I R A J Siraj T C H Siraj Tech. গুগলে সার্চ করার পরে দেখবেন এই Siraj Tech dot ORG home page চলে আসবে। এখানে ক্লিক করে ওয়েবসাইটে প্রবেশ করতে হবে। তো ওয়েবসাইটে বিভিন্ন ধরনের ডিজাইনগুলো আমরা দিচ্ছি, প্রতিদিনই আপডেট করা হচ্ছে ওয়েবসাইটটি। তো এখানে আসলে আপনারা কিন্তু বিভিন্ন রকমের ডিজাইন ফ্রিতেই পাচ্ছেন, ডিটেলস হিসাব সহ একদম সব কিছু সহ পেয়ে যাচ্ছেন। তো এরপরে আসে তিনটা যে টান দেখতেছেন এই জায়গাতে ক্লিক করতে হবে। করার পরে নিচের দিকে দেখবেন house building and factor design, এখানে যে তীর চিহ্নটা রয়েছে এখানে ক্লিক করতে হবে। করার পরে দেখবেন টিন শেড house design. এই টিন শেড হাউস ডিজাইনে আসার পরেই আমরা যে বাড়ি আজকে আপনাদের দেখাবো এটি আমরা এখানে দেখতে পাবো। তো আমরা যে আজকে বাড়ি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে এই বাড়িটি নিয়ে। তো এটা এই বাড়িটির ডিটেলস দেখতে হলে এই বাড়ির উপর ক্লিক করতে হবে। ক্লিক করলেই কিন্তু আপনি এরকম একটা ট্যাব চলে আসবে, এখানে ডিটেলস হিসাব দেওয়া রয়েছে। তো চলেন এই স্ক্রিনটাকে আমি একটু বড় করি, বড় করে আপনাদের আমি এই বাড়ির ডিজাইনটি ফুল আমি হিসাব করে দেখাচ্ছি। তো বন্ধুরা, ফার্স্টে দেখেন যে এটা টিন শেড তিন বেডরুমের বাড়ির ডিজাইন, যেটার থ্রি ডি ভিউটা এমন আসবে পিকচারটা। আর এটা হচ্ছে যে টু পয়েন্ট টু জিরো শতাংশ জমির উপর এটি ডিজাইনটি করা হয়েছে। আর এটি হচ্ছে আয়তন নয়শো আটান্ন স্কোয়ার ফিট আয়তন এটি পড়তেছে। আর এই বাড়ির যদি অ্যানিমেশন আকারে ভিতরে কি কি জিনিস রয়েছে সেগুলো দেখার জন্য, বাইরে চতুর্দিকে দেখার জন্য এই ভিডিওটি আপনারা দেখতে পারেন। আর এই জিনিসটি, এই লিঙ্কটি আপনারা হচ্ছে গুগলে না সার্চ করলেও হবে। এটা যদি ইউটিউবে দেখে থাকেন তাহলে ভিডিওর ডিসক্রিপশন বক্সে এবং ফার্স্ট কমেন্টে লিঙ্ক দেওয়া থাকবে। আর যদি আপনারা ইউটিউব ফেসবুকে দেখে থাকেন তাহলে ফেসবুকে আপনারা ভিডিওর উপরে এই লিঙ্কটি পেয়ে যাবেন, অথবা এই ইউটিউবের ভিডিওর কর্নারে ডান দিকের উপরে কর্নারেও কিন্তু পপ আপ আকারে এই ইয়েটা আপনার লিঙ্কটা শো করবে। তো বাড়িতে কি কি থাকতেছে, বাড়িতে থাকতেছে হচ্ছে তিনটি বেডরুম, যা হচ্ছে একটি বেডরুম একশো বত্রিশ স্কোয়ার ফিট, আর একটি একশো বত্রিশ, আর একটা হচ্ছে একশো একুশ স্কোয়ার ফিট। টয়লেট থাকছে দুটি আটাশ করে, দুটাই হচ্ছে আটাশ স্কোয়ার ফিট। এরপর কিচেন রুম থাকছে উনষাট স্কোয়ার ফিটের, আর ড্রয়িং ডাইনিং থাকতেছে তিনশো তেত্রিশ স্কোয়ার ফিট। ড্রয়িং ডাইনিং স্পেসটি এখানে অনেক বড়। তো এটা ইংলিশ এবং বাংলা দুটাতেই দেওয়া রয়েছে। এরপরে আমাদের এই বাড়িটি করতে কেমন খরচ পড়তে পারে সেটার একটা আনুমানিক খরচ দেওয়া হয়েছে। শুরু থেকে শেষ পর্যন্ত কাজ করতে আপনার বারো থেকে চোদ্দ লক্ষ টাকা খরচ পড়বে।
ইটের প্রয়োজন তেরো হাজার নয়শো পিস, এরপর রডের প্রয়োজন দুই হাজার তিনশো কেজি, সিমেন্টের প্রয়োজন তিনশো ছাব্বিশ ব্যাগ, ঢালাইয়ের বালি চারশো বিশ সিএফটির এবং সাদা গাঁথনির বালি যেটা রয়েছে গাঁথনি এবং প্লাস্টার সেটা হচ্ছে ছয়শো পঁচাত্তর সিএফটি, ইটের খোয়া লাগবে আটশো চল্লিশ সিএফটি, ইন্ডাস্ট্রিয়াল প্রোফাইল শিট লাগবে নয়শো আটান্ন স্কোয়ার ফিট, জিপসাম বোর্ডের ফল সিলিং লাগবে নয়শো আটান্ন স্কোয়ার ফিট গরম থেকে বাঁচার জন্য। তো এখানে অনেকগুলো থ্রি ডি ভিউয়ের ছবিগুলো দেওয়া রয়েছে, আপনারা চাইলে কিন্তু এগুলো হচ্ছে ডাউনলোড করে নিতে পারেন। তো এটা ইংলিশে। এরপরে কিন্তু এখানে ফ্লোর প্ল্যানটা দেওয়া রয়েছে, দৈর্ঘ্য প্রস্থ কত মাপ, এরপরে আপনার কোথায় কি বেডরুম রয়েছে, সাইজ কত দেওয়া রয়েছে, এগুলো ডাউনলোড করে আপনারা নিতে পারবেন। এখন আমরা বিস্তারিত যদি হিসাবে আসি তাহলে এখানে দেখতে পাবেন যে ইটের সংখ্যা তেরো হাজার নয়শোটি, যেটা আগেই বলছিলাম, এটার মোট দাম আসবে এক লক্ষ উনচল্লিশ হাজার। এরপরে রড রড লাগবে আমাদের দুই হাজার তিনশো কেজি, এটার মোট খরচ আসতেছে পঁচাত্তর টাকা ধরে এক লক্ষ বাহাত্তর হাজার পাঁচশো টাকা। সিমেন্ট লাগবে তিনশো ছাব্বিশ ব্যাগ, এটি প্রতি ব্যাগ সিমেন্টের দাম চারশো ষাট টাকা হলে এটা হচ্ছে এক লক্ষ উনপঞ্চাশ হাজার নশো ষাট টাকা আসে। এরপর ঢালাইয়ের বালি লাগবে আমার চারশো বিশ সিএফটি, পঞ্চাশ টাকা ধরছি, এটা একুশ হাজার টাকা আসে। এরপরে গাঁথনি এবং প্লাস্টারের বালি ছয়শো পঁচাত্তর সিএফটির প্রয়োজন, পঁয়ত্রিশ টাকা ধরা হয়েছে, তেইশ হাজার ছয়শো বিশ টাকা পঁচিশ টাকা আসে। ইটের খোয়া লাগবে আটশো চল্লিশ সিএফটি, প্রতি সিএফটি আমরা হচ্ছে ধরছি নব্বই টাকা করে, পঁচাত্তর হাজার ছয়শো টাকা আসে। এরপরে চালের জন্য ইন্ডাস্ট্রিয়াল প্রোফাইল শিট লাগবে নয়শো আটান্ন, একটু বলে নেই নয়শো আটান্ন স্কোয়ার ফিট, এটা কিন্তু আপনার পুরা এরিয়ার মাপ। ইয়ে চালের জন্য যেটা লাগবে এটা আর একটু বেশি লাগবে, যেহেতু এটা চোচালা করা হয়েছে, বাট এটা আপনার তিনশো স্কোয়ার ফিটের মধ্যে তিনশো টাকা পার স্কোয়ার ফিটে কিন্তু সম্পূর্ণ কাজ করতে পারবেন, এর বেশি প্রয়োজন নাই। যদি কাউ কন্ট্যাক্ট দেন হয়তো বা এরকম নেবে, যদি আপনি নিজে করেন আরও কম দামে করতে পারবেন। এটা দুই লক্ষ সাতাশ হাজার চারশো টাকা আসে। জিপসাম বোর্ড সিলিং যদি আপনারা গরম থেকে বাঁচতে চান তাহলে এটা ইউজ করা এবং অনেক সৌন্দর্য বৃদ্ধি করে, পঁচাত্তর টাকা পার স্কোয়ার ফিটে পড়বে, এর বেশি পড়বে না। এটা একাত্তর হাজার আটশো পঞ্চাশ টাকা আসে। যদি নিজে মালামাল কিনে মিস্ত্রি লাগায় করতে পারেন তাহলে পঞ্চান্ন ষাট টাকার ভিতরেই করতে পারবেন। রাড রড মিস্ত্রি এবং রাজমিস্ত্রি খরচ আমি দেড়শো টাকাকে ধরে নিয়েছি, এটা আমার আসতে আসতে এক লক্ষ তেতাল্লিশ হাজার সাতশো টাকা। এরপর দরজা জানালার জন্য খরচ, ভালো কোয়ালিটির দরজা জানালা নিলে আপনি একশো এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা পড়বে। প্লাম্বিং এবং স্যানিটারির জন্য আপনার আশি হাজার টাকা খরচ পড়বে। ইলেকট্রিক্যাল কাজের জন্য আপনার সাঁইত্রিশ হাজার চারশো চল্লিশ টাকা খরচ পড়বে। বাড়ির রঙের জন্য খরচ হবে আপনার তেতাল্লিশ হাজার দুইশো টাকা। একতলা বাড়ি নির্মাণের জন্য মোট খরচ যেটা আসতেছে চোদ্দ লক্ষ দশ হাজার দুইশো পঁচাত্তর টাকা। তবে আপনি যদি নিজে ভালো মতো উদ্যোগ নিয়ে নিজে সব কিছু কিনে করতে পারেন তাহলে এটি আপনি বারো লক্ষ টাকাই করতে পারবেন, এর বেশি টাকার প্রয়োজন নাই। আর এই বাড়িটি যদি আপনার প্রয়োজন পড়ে তাহলে আপনারা অবশ্যই আমাদের থেকে ফুল ডিজাইনটি নিতে পারেন যদি এই খরচের ভিতরে করতে চান, কারণ এর ফুল ডিজাইনে সব কিছু উল্লেখ করা থাকে কোথায় কি দিতে হবে। আর আপনাদের বিভিন্ন রকমের প্রশ্ন কোনো কিছু থাকলে সেটা আমাদের এই ফেসবুক পেজে বা আপনি হচ্ছে ইয়েতেও করতে পারেন। আমাদের এই যে মেসেঞ্জার রয়েছে এখানে, যদি এটা আমি মোবাইল ইন্টারফেসে নিয়ে যাই, দেখেন মোবাইল ইন্টারফেসে আপনারা মেসেঞ্জার পাচ্ছেন এখানে। এই মেসেঞ্জারে কানেক্ট করেও আপনারা কিন্তু আমাদের সাথে কথা বলতে পারেন, অথবা এখানে রয়েছে নিচে হোয়াটসঅ্যাপ, এই হোয়াটসঅ্যাপেও আপনারা ক্লিক করে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
جزاك الله خيرا.